মাধ্যমিকের টেস্ট পরীক্ষা ইতিমধ্যেই অনেক স্কুলে শেষ হয়ে গেছে, এখনও কিছু কিছু স্কুলে বাকি আছে, তবে তিরিশ তারিখের মধ্যে বেশিরভাগ স্কুলেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শেষ। কিন্তু এখন সবার সামনে একটাই প্রশ্ন যে আমাদের বাজারে তো অনেক রকম টেস্ট পেপার রয়েছে, তো আমরা কোন টেস্ট পেপারটি কিনবো এবং প্র্যাকটিস করব? কারণ বাজারে যে সমস্ত প্র্যাকটিস করার জন্য টেস্ট পেপারগুলি রয়েছে সেগুলো সব তো কেনা সম্ভব না, তাহলে কোন টেস্ট পেপারটি কিনবো? দেখো, বাজারে তোমাদের অনেক রকম টেস্ট পেপার আছে, কি কি রয়েছে? ABTA রয়েছে, WBTA রয়েছে, WBHA রয়েছে। এছাড়াও তোমাদের স্কুলে একদম ফ্রিতে মানে বিনামূল্যেই তোমাদের বোর্ড থেকে মানে পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দেওয়া হয় পর্ষদের টেস্ট পেপার, সেটিও রয়েছে। তো দেখো, যারা চাইছো যে যতদিন না টেস্ট পেপার বেরোচ্ছে মানে পর্ষদের টেস্ট পেপার বেরোচ্ছে, তো তার আগে আমরা কিছু না কিছু একটা টেস্ট পেপার প্র্যাকটিস করব, তাদের জন্য হাতে এখন তিনটে টেস্ট পেপার রয়েছে, ABTA, WBTA, WBHA. তো তোমরা এই তিনটের মধ্যে একটা করতে করতে পারো। আর যদি কেউ চাও যে আমরা পর্ষদের টেস্ট পেপার বেরোনোর পরেই প্র্যাকটিস করব, তার আগে আমরা টেক্সট বইটা একটু ভালোভাবে পড়ে নেব, তারা অবশ্যই একটু অপেক্ষা করতে পারো। তোমাদের মোটামুটি দুই সপ্তাহের মধ্যেই কিন্তু টেস্ট পেপার বেরিয়ে যাবে, হাতে গোনা দশ থেকে চোদ্দটা দিনের মধ্যেই তোমরা তোমাদের টেস্ট পেপার হাতে পেয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু তোমরা কি করবে, চেষ্টা করবে যে বইয়ের যে সিলেবাসটা ছিল সেটাকে সম্পূর্ণ একবার হলেও আর রিভাইজ করে নেওয়ার, এবং স্কুলে যে টেস্ট পেপারটি আছে মানে টেস্ট যে কোশ্চেনটা আছে সেটাকে একটু ভালোভাবে গুছিয়ে পড়ে নেওয়ার। তো দেখো, এখন তোমরা কোন টেস্ট পেপারটি কিনবে সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন তোমাদের। আমি বলবো, দেখো, টেস্ট পেপার সমস্ত একই। কেন বলছি? কারণ টেস্ট পেপার কোনো বিশেষ বই না বা কোনো রাইটারের কোনো বই না যে আমি বিচার করে বলবো এটা ভালো, এটা খারাপ, বা এটা নিজের ভাষার মতো লেখা রয়েছে, সহজ ভাষায় লেখা রয়েছে, এমন কোনো ব্যাপার কিন্তু না। টেস্ট পেপার হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল থেকে কালেকশন করে কোশ্চেনগুলোকে একটা সেট তোমাদের বানানো হয় প্রতিটা বিষয়ের জন্য, ঠিক আছে? এবার সেই দিক থেকে যদি বলো যে কালেকশনটা কার ভালো, তাহলে আমি অবশ্যই বলবো যে অন্যান্য টেস্ট পেপার থেকে বাজারের ABTA এর কালেকশন কিন্তু সবথেকে ভালো হয়, কারণ সেইখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেওয়া থাকে। বিশেষ করে ABTA এর টেস্ট পেপারটি সায়েন্স গ্রুপটার জন্য, মানে তোমাদের জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক, এই তিনটি বিষয়ের জন্য খুবই ভালো টেস্ট পেপার, ঠিক আছে? তো তোমরা যেটাই কেনো না কেন তোমরা চেষ্টা করবে সেই টেস্ট পেপারটিকে যতগুলো পেজ রয়েছে সেগুলোকে সম্পূর্ণ কমপ্লিট করার, ঠিক আছে? তো আমি আমাদের এই চ্যানেলে ABTA টেস্ট পেপারটি ইতিমধ্যে পড়ানো কিন্তু শুরু করব টেস্ট পরীক্ষার সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পর।
WBTA টেস্ট পেপারটি চাইলে কিনতে পারো, যদি চাও যে আমরা WBTA বা WBHA কিনবো তাও তোমরা কিনতে পারো, কোনো অসুবিধা হবে না। এখন প্রশ্ন যে কোন টেস্ট পেপার থেকে আমরা ফাইনাল পরীক্ষায় কমন পাবো। দেখো, বিগত বছরের যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে মাধ্যমিকের, সেগুলো থেকে এটা দেখা গেছে যে মাধ্যমিকের সব প্রশ্ন কিন্তু তুমি যেই টেস্ট পেপারই করে যাও না কেন সব প্রশ্ন কিন্তু টেস্ট পেপার থেকে কমন তুমি পাবে না। তাহলে কি করতে হবে, তোমাকে অবশ্যই টেক্সট বই ভালো করে পড়তে হবে এবং সাথে তোমাকে টেস্ট পেপারটা প্র্যাকটিস করতে হবে। সেই টেস্ট পেপারটি হচ্ছে তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্নগুলোর সাথে তোমাদেরকে পরিচয় করে দেবে এবং সেগুলো তোমরা রীতিমতো প্র্যাকটিস করবে। হুম, তোমাদের একটা ধাতস্থ হয়ে যাবে সেই প্রশ্নগুলি প্র্যাকটিস করে করে। এখন অনেক ছাত্রছাত্রীর মনে প্রশ্ন আসে, আদৌ কি কমন পাওয়া যায় টেস্ট পেপার করলে? হ্যাঁ, পাওয়া যায়, একদম যে পাওয়া যায় না এমন কিন্তু নয়। অনেক প্রশ্ন তোমরা পেয়ে যাবে, অধিকাংশ প্রশ্নই কিন্তু টেস্ট পেপার থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবং তোমরা যদি টেস্ট পেপারটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা কমপ্লিট করো, তোমাদের সম্পূর্ণ বইটাও কিন্তু একবার রিভাইজ হয়ে যাবে। কারণ এখানে অধিকাংশ প্রশ্নের দ্বারাই তোমাদের যে টেক্সট বইটা রয়েছে, মানে তোমাদের সিলেবাসটা রয়েছে, সেটা সম্পূর্ণটাই কিন্তু কভার করা থাকে। ঠিক আছে, এখন প্রশ্ন যে এই টেস্ট পেপারটা যদি সম্পূর্ণভাবে কমপ্লিট না করতে পারো, মানে প্র্যাকটিসটা তাহলে কিভাবে করবে যাতে কম সময়ের মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে যায়? কারণ হাতে তো তোমাদের মাত্র আর দুটি মাস, এবং সেই দুটো মাসের মধ্যে তোমাদেরকে দুই থেকে আড়াই মাস, এবং সেই আড়াই মাসের মধ্যেই তোমাদেরকে কিন্তু পুরো টেস্ট পেপারটা কমপ্লিট করতে হবে, সাথে টেক্সট বইটা রিভিশন করতে হবে। দেখো, আমি প্রথমেই বলবো যে তোমরা যখন টেস্ট পেপার প্র্যাকটিস করবে, চেষ্টা করবে সেই টেস্ট পেপারের যে সেটটি রয়েছে, ধরো তুমি বাংলার করছো অথবা ইংলিশ ইংলিশের করছো অথবা গণিতের করছো, তুমি যেটাই করছো সেই সেটটার একেবারে লাস্টের দিক থেকে তুমি প্র্যাকটিসটা শুরু করবে। লাস্টে যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেগুলো শুরু করবে। এবং যারা চাইছো যে আমরা বাজার থেকে কোনো টেস্ট পেপার কিনবো না, তারা পর্ষদের জন্য অপেক্ষা করো। কারণ আমি বলবো যে অন্যান্য টেস্ট পেপারের থেকে পর্ষদের টেস্ট পেপার হচ্ছে সবচেয়ে সেরা। তুমি ওটাই প্র্যাকটিস করে যাও এবং ওখান থেকেই অধিকাংশ প্রশ্ন তুমি পেয়ে যাবে। ওর বাইরে কোনো করতে হবে না, কোনো টেস্ট পেপার করতে হবে না। তুমি ওটাকেই সম্পূর্ণ একদম ফার্স্ট পেজ থেকে ধরে, প্রথম পেজ পেজ থেকে ধরে শেষ পেজ পর্যন্ত প্রতিটা কোশ্চেন তুমি ভালোভাবে মনোযোগ সহকারে প্র্যাকটিস করে যাও, আর কোনো টেস্ট পেপার তোমাকে করতে হবে না। হ্যাঁ, কিন্তু কোনো রকম সাজেশন ভিত্তিক করে যাওয়া বা কোনো রকম বাছাই করে করে যাওয়া এমন কিন্তু করবে না। তোমাদেরকে মাধ্যমিক একটা ভালো স্কোর করতে গেলে কিন্তু অক্লান্ত পরিশ্রম অবশ্যই করতে হবে, কারণ পরিশ্রম ব্যতীত কিছুই হয় না। কোনো সাজেশন, হ্যাঁ কমন আসবে না এটাও বলবো না, কমন অবশ্যই আসবে, কিন্তু সব কিন্তু সাজেশনের ভিত্তিতে করে যাবে না। কারণ এখন যে সমস্ত যেভাবে প্রশ্ন তৈরি করা হচ্ছে তাতে কিন্তু সব সাজেশন থেকে কমন আসছে না। তোমরা বিগত বছরে যদি খবর নিয়ে থাকো অবশ্যই কিন্তু জানতে পেরে যাবে। ঠিক আছে, তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা অনেক প্রশ্নের উত্তর এই ভিডিও থেকে পেয়ে গেছো। ঠিক আছে, এরপরও যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, আমি চেষ্টা করব তার উত্তর দিয়ে আবার নতুন একটা ভিডিও তোমাদের সামনে তুলে দেওয়া। ধন্যবাদ সকলকে।